মার্ক অ্যান্ডারসন নামের এই ব্যক্তি সমুদ্রের গভীরে ডাইভিং করার সময় এমন একটি অদ্ভুত ঘটনার সাক্ষী হয় যা সে কোনোদিনও কল্পনাও করতে পারেনি। অ্যান্ডারসনের প্রায় দশ বছরের সমুদ্রের গভীরে ডাইভিং করার এক্সপেরিয়েন্স রয়েছে। সমুদ্রের অসংখ্য ছোট থেকে বড় প্রাণীদের ছবি তার ক্যামেরায় বন্দী আছে, কিন্তু তার কোনো ধারণাই ছিল না যে নয়ই সেপ্টেম্বর ওই দিনটা সে এমন একটি ভয়ঙ্কর ঘটনার মুখোমুখি হতে চলেছে যা তার জীবনকে চিরতরে বদলে দেবে। মার্ক অ্যান্ডারসন প্রতিদিনের মতোই ব্রিটিশ কলম্বিয়ার উপকূল থেকে প্রায় দুইশো মাইল দূরে সমুদ্রে ডাইভিং করার উদ্দেশ্যে রওনা হয়। সেদিন সমুদ্রের জল অনেক ক্লিয়ার এবং শান্ত ছিল, যদিও জল অনেক ঠান্ডা ছিল, প্রায় বারো ডিগ্রি সেলসিয়াস। মার্ক ধীরে ধীরে সমুদ্রের গভীরে নামতে থাকে। সামুদ্রিক শৈবাল আর ছোট মাছেদের সে ক্যামেরায় বন্দী করতে থাকে। এরপর তার হঠাৎ করে চোখ পড়ে সিকুম্বার বা সামুদ্রিক শসাদের ছোট্ট একটি দলের দিকে। মার্ক ঠিক করে সে এগুলোর কিছু ক্লোজ আপ পিকচার তুলবে, কিন্তু তখনই সে জলে এক অদ্ভুত ঢেউয়ের ধাক্কা অনুভব করে। সে জলের নিচে একটি অদৃশ্য মুভমেন্ট লক্ষ্য করে। সে ফিল করতে পারে হয়তো তার আশেপাশে কোনো বড় ধরনের পানির সুইম করছে। মার্ক মনে করেছিল হয়তো এটা কোনো সিল্ক কিংবা ছোট অর্পে, কারণ ড্রাইভারদের কাছে এগুলো ছিল কমন দেখা পানি। কিন্তু যখন সে সামনের দিকে এগিয়ে যায়, সে যা দেখে কয়েক সেকেন্ডের জন্য ভয়ে ওই ঠান্ডা জলে জমে গিয়েছিল। একটি হামব্যাক ওয়েলের বাচ্চা যার সাইজ হবে চার মিটার মার্কের কিছু মিটার দূরেই সুইম করছে। মার্ক লক্ষ্য করে এই পানিটির মুভমেন্ট ছিল খুব অদ্ভুত ধরনের। সাধারণত এই বিশাল দানবীয়দের বিহেভিয়ার এমন হয় না, কিন্তু সেদিন এই বিশাল হামবার্গের বাচ্চাটি ঝুঁকনি দিয়ে মুভ করতে থাকে আর ড্রাইভারটির দৃষ্টি আকর্ষণ করার জন্য তার দিকে মায়াবী দৃষ্টিতে তাকিয়ে থাকে। মার্ক সাধারণ ব্যাপার মনে করে বাচ্চাটিকে কোনো গুরুত্ব না দিয়ে সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু বাচ্চাটি মার্ককে অনুসরণ করে তার চতুর্দিকে গোল হয়ে ঘুরতে থাকে। মার্ক একটি গভীর নিঃশ্বাস নেয়। সে ক্যামেরা ধরে হামবার্গের বাচ্চাটির এই অদ্ভুত আচরণটি ফ্রেম করতে থাকে, কিন্তু পানিটিকে দেখে শান্ত মনে হচ্ছিল না। এরপর হঠাৎ বাচ্চাটি তার অনেক কাছে এসে সুইম করতে থাকে আর তার বিশাল বড় পাখনা দিয়ে মার্ককে স্পর্শ করার চেষ্টা করতে থাকে। আর এই ধরনের অদ্ভুত আচরণ সে বারবার করতে থাকে। আর বাচ্চাটির এমন আচরণ দেখে হঠাৎ মার্ক উপলব্ধি করতে পারে বাচ্চাটি যেন তাকে কিছু একটা বলার চেষ্টা করছে, কারণ তার দশ বছরের ডাইভিং এক্সপিরিয়েন্সে প্রাণীদের এমন অদ্ভুত আচরণ সে কখনোই দেখেনি। সাত থেকে আটবার মার্কের চতুর্দিকে গোল হয়ে চক্কর দেবার পর বাচ্চাটি ইচ্ছাকৃতভাবে তার দিক পরিবর্তন করে ফেলে আর বিশ মিটার দূরে গিয়ে থেমে যায়। এরপর সে মার্কের দিকে ঘুরে তাকিয়ে থাকে যেন মার্ক তার দিকে এগিয়ে আসছে কিনা সেটা চেক করছে। মার্ক লক্ষ্য করে বাচ্চাটির ছোট চোখে যেন ইমোশনে ভরা, যেন তাকে ইশারা দিয়ে কিছু একটা বলতে চায়। মার্ক ভালো মতোই জানে যে সমুদ্রের এইসব ভয়ানক দানবদের ধাওয়া করা অনেক বিপজ্জনক হতে পারে, কিন্তু হামবার্গের বাচ্চাটির এমন অদ্ভুত আচরণ দেখে তার কৌতূহল আরও বেড়ে যায়। তার জীবনের ঝুঁকি রয়েছে জানা সত্ত্বেও তাকে ফলো করতে শুরু করে দেয়। তারা নর্থের দিকে এগিয়ে যায়, উপকূল থেকে বহুদূরে চলে আসে। প্রত্যেকবার তিরিশ থেকে চল্লিশ মিটার দূরে আসার পর বাচ্চাটি দাঁড়িয়ে যায় যাতে মার্ক তাকে ঠিক মতন ফলো করতে পারে। এরপর ধীরে ধীরে তারা গভীর সমুদ্রে নামতে থাকে আর সমুদ্রের তলদেশ কালো হতে থাকে। সমুদ্রে যত গভীরে নামতে থাকবেন সূর্যের আলো ততই অস্পষ্ট হতে থাকবে।
আর নিচে ততই অন্ধকার বাড়তে থাকবে। প্রায় কয়েক মিটার গভীরে নামার পর তারা সমুদ্রের তলদেশে একটি ছোট্ট উপত্যকায় পৌঁছায়। আর এখানে মার্ক এমন একটি জিনিস দেখে যা দেখে তার ভয়ে গলা শুকিয়ে যায়। একটি অ্যাডাল্ট হামবার্গ ওয়েল প্রায় চোদ্দ মিটার লম্বা হবে, গতিহীনভাবে জলে ভাসছে, আর এর দেহে কিছু অদ্ভুত জিনিস দিয়ে ঢাকা রয়েছে। দূর থেকে দেখে মনে হচ্ছে এগুলো ধূসর কোনো কিছুর কোটিং করা হয়েছে। যখন মার্ক হামবার্গটির একদম কাছে পৌঁছায়, সে তৎক্ষণাৎ বুঝতে পারে এগুলো কোনো বার্নাকোল। আসলে রসুনের মতন দেখতে এই বার্নাকোলগুলো এক ধরনের সামুদ্রিক জীব। এরা তিমির শরীরে আটকে থাকে আর খাবার সংগ্রহ করে, প্লাস তিমির বিশাল দেহ অন্যান্য শিকারীদের হাত থেকে রক্ষা করে থাকে। তবে তিমিদের শরীরে প্রায় সেই বার্নাকোল পাওয়া যায়, কিন্তু এই তিমির দেহে যে বার্নাকোলগুলি বাসা বেঁধেছে এরা কোনো ছোটখাটো দল ছিল না। প্রায় কয়েক সেন্টিমিটারের মতন মোটা লেয়ার পড়ে গিয়েছিল, কেবল তার চোখ বাদে সম্পূর্ণ দেহ জুড়ে তারা ঘিরে রয়েছে। মার্ক লক্ষ্য করে যে বাচ্চাটি এই বিশাল হামবার্গের চতুর্পাশে গোল হয়ে ঘুরছে, যেন তাকে আদর করছে। মার্কের আর বুঝতে বাকি নেই যে এই তিমিটি তার মা, আর সে যেন মার্ককে তার মায়ের কাছে আনতে পেরে অনেক খুশি হয়েছে। মার্ক কিছুটা সাহস নিয়ে হামবার্গারটি আরও কাছে এগিয়ে যায়, আর সে দেখতে পায় তার দেহে পরজীবী বার্নাকলগুলো এমনভাবে আটকে রয়েছে তাকে একেবারে দুর্বল করে তুলেছে। সে কেবল তার পাখনাকেই নাড়াতে সক্ষম ছিল। মানুষের ক্ষেত্রে অসুস্থ মায়ের জন্য সন্তান যেমন ডাক্তার ডেকে নিয়ে আসে, ঠিক তেমনই মনে হচ্ছিল এই হামবার্গের বাচ্চাটিও তার মায়ের জন্য মার্ক নামক এই ডাক্তারকে ডেকে নিয়ে আসে। মানুষের প্রতি এই বাচ্চাটির বিশ্বাস দেখে মার্ক ইমোশনাল হয়ে পড়ে। যেমন করে হোক এই মৃতপ্রায় প্রাণীটিকে বাঁচিয়ে তুলতে হবে, ফিরিয়ে দিতে হবে বাচ্চাটিকে তার প্রিয় মায়ের কাছে। বার্নাকলের দল প্রাণীটির দেহ ক্ষত বিক্ষত করে ফেলেছে। তাদের সংখ্যা এতটাই বেশি যে মার্কের একার দ্বারা এদের রিমুভ করা সম্ভব নয়। তারপরও মার্ক বাচ্চাটির মাকে যেমন করে হোক বাঁচাবে, শুধুমাত্র এই চিন্তা মাথায় রেখে তার বেল্ট থেকে ছুরি বের করে আর ধীরে ধীরে বার্নাকুলারগুলোকে সরানোর চেষ্টা করে। কিন্তু এরা এতটা শক্তভাবে তার দেহে আটকে ছিল তাদের সরানো খুবই পরিশ্রমের কাজ, আর মার্কের একার পক্ষে কোনোভাবেই এগুলোকে সরানো সম্ভব নয়। তারপর ডাইনিং টেবিলের সাইজের সমান কিছু অংশের বাইনাকুলারগুলো রিমুভ করতে সক্ষম হয়। এদিকে তার অক্সিজেন সিলিন্ডার প্রায় শেষ হতে শুরু করেছে, দ্রুত তাকে অক্সিজেন নিতে হবে, না হলে সে নিজেই বাঁচতে পারবে না। তাই সে দ্রুত উপরে উঠে আসে আর সে বোর্ডে ফিরে এসে কোস্টাল ম্যারিন রেস্কিউ টিমের সঙ্গে যোগাযোগ করে আর তাদের সমস্ত ঘটনার ডিটেইল ব্যাখ্যা করে। আর তারা বিভিন্ন রকম প্রশ্ন করতে থাকে, যেমন পানিটির অবস্থা কতটা গুরুতর, কতটা গভীরে এই পানিটি রয়েছে। মার্ক সমস্ত কিছু তাদের ডিটেইলে জানায় আর সেটাও জানায় যে তার একটি বাচ্চাও রয়েছে। মার্কের থেকে ম্যারিন রেস্কিউ টিম সমস্ত কিছু ডিটেইলে জানার পর তাকে এক ঘন্টার মতন অপেক্ষা করতে বলে। আর ইতিমধ্যে মার্ক অক্সিজেন নিয়ে আবারও জলে ডুব দেয় চেক করার জন্য যে তারা সেখানে এখনও আছে কিনা। আর মার্ক যখন নিচে নামে সে পুরো হতবাক হয়ে যায়। বাচ্চার মা সেই ছোট্ট উপত্যকার উপরে রয়েছে। সম্ভবত তারা বুঝতে পেরে গিয়েছিল যে মার্ক নিশ্চয় তাদের জন্য সাহায্য নিয়ে আসবে। এর মধ্যে রেস্কিউ টিম সেখানে পৌঁছায়। এই বোর্ডে টোটাল ছয়জন ক্রু মেম্বার ছিল। তাদের মধ্যে তিনজন ছিল রেস্কিউ টিম স্পেশালিস্ট, একজন ছিল আচরণ বিশেষজ্ঞ আর দুজন ছিল চিকিৎসক। মার্কের দিক নির্দেশনায় তারা দ্রুত আরও দুইজন ড্রাইভার সহ সবাই সমুদ্রের গভীরে যায়। তারা বার্নাকলগুলিকে রিমুভ করার জন্য যে হাতিয়ারগুলি ব্যবহার করেছিল সেগুলো মার্কের ছুরির থেকেও অনেক উন্নত আর কার্যকরী ছিল। এর সাহায্যে প্রাণীটির স্কিনে কোনো রকম ক্ষতি না করে তাকে কোনো রকম আঘাত না দিয়েই খুব সুন্দরভাবে বার্নাকলগুলোকে ছাড়ানোর চেষ্টা করছিল। তবে এই কাজটি করতে তাদের অনেক সময় লাগছিল, তাই তারা প্রতি ঘন্টায় একটা করে অক্সিজেনের ট্যাঙ্ক পরিবর্তন করছিল। যখন বার্নাকলেদের সম্পূর্ণ সরিয়ে ফেলা হয়, এরপর ডক্টররা প্রাণীটির বিভিন্নভাবে পরীক্ষা করে আর তারা জানতে পারে এর পেটের ভেতরে অদ্ভুত কিছু একটা রয়েছে। তারা সিদ্ধান্ত নেয় যে যত দ্রুত সম্ভব প্রাণীটিকে ইমার্জেন্সি অপারেশন করতে হবে। তিমিটিকে অপারেশন করার জন্য টাগবোটের সাহায্যে একটি সামুদ্রিক পুনর্বাসন সেন্টারে নিয়ে আসা হয়। তাদের কাছে এটা ছিল খুবই ঝুঁকিপূর্ণ অপারেশন, কারণ তিমিটি ছিল খুবই দুর্বল, এতটাই দুর্বল যে তিমিটি মারাও যেতে পারে। যখন তিমিটিকে ইনফ্লেবল র্যাপোর্ট আর টাগবোটে করে তীরের দিকে নিয়ে আসা হচ্ছিল, তার বাচ্চাটি এক মিটার দূর থেকে তার মাকে ফলো করতে থাকে। যখন পুনর্বাসন সেন্টারে ডক্টররা তিমিটির অপারেশন করতে শুরু করে, তার তিমিটির পেট থেকে এমন এক জিনিস বের করে যা দেখে সেখানে থাকা সবাই চমকে ওঠে। একটি বড় বিষাক্ত কেমিক্যাল দিয়ে ভরা ইন্ডাস্ট্রিয়াল ফিশিং নেট তিমিটির পেট থেকে বের করা হয়। যখন তারা ল্যাবে এই ফিশিং নেটটি পরীক্ষা করে তারা জানতে পারে এই নেটটিকে টিউবলাইটিং নামক এক ডেঞ্জারাস কেমিক্যাল দিয়ে গঠন করা হয়েছিল। যখন তিমি এই নেটটিকে গিলে নেয়, এই কেমিক্যালটি তার পাকস্থলীর অ্যাসিডের দ্রবীভূত হতে শুরু করে। বিষটি তার রক্তের মাধ্যমে শরীরের সমস্ত শরীরকে বিষক্রিয়া করে তোলে আর ধীরে ধীরে তার সমস্ত অর্গানকে নষ্ট করতে থাকে, যাকে বলা হয় স্লো পয়জন। একবার কল্পনা করে দেখুন, আপনার পরিত্যক্ত জিনিসকে যেখানে সেখানে ফেলার কারণে অবুঝ প্রাণীদের কতটা ভয়ানকভাবে মৃত্যু হতে পারে। দুই হাজার সালে এই কেমিক্যাল দিয়ে তৈরি করা নেটের উপর ব্যান্ড লাগানোর পরও এখনও কিছু মানুষ এর সাহায্যে ফিশিং করে যাচ্ছে। ইতিমধ্যে তার লিভার সাধারণের চেয়ে অনেক বড় হয়ে গিয়েছে, টিস্যুতে প্রদাহ দেখা দিয়েছে। এছাড়াও তার কিডনির অবস্থা খুবই খারাপ, প্লাস তার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কমে গেছে। আর তার উপর বার্নাকলের দল তার দেহকে ইনফেকশন করে তুলেছে। কিন্তু তারপরও এই কঠিন পরিস্থিতির মধ্যে লড়াই করে সে বেঁচে রয়েছে। এটাই ডক্টরদের কাছে সবথেকে বেশি অবাক করেছে। হয়তো সে তার বাচ্চার জন্যই বেঁচে থাকা লড়াই করছিল। যদিও বাচ্চাটি ছিল খুবই বুদ্ধিমান আর সাহসী, তাই তো সে তার জীবনের পরোয়া না করে মানুষের কাছে সাহায্য চাইতে এসেছিল। কারণ এমন অনেক মানুষ রয়েছে যারা তাদের বিপজ্জনক দানব মনে করে মেরে ফেলতে চায়। পর্যাপ্ত চিকিৎসা করার পর ডক্টররা তাকে পরবর্তী তিন সপ্তাহের জন্য একটি রিকভারি পুরে রেখে দেয়। আর এখানে মার্ক তাকে প্রতিদিন দেখতে আসতো। ধীরে ধীরে প্রতিক্রিয়ার মাত্রা কমতে থাকে, তার রক্ত চলাচল স্বাভাবিক হতে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে থাকে আর একটা সময় এই অসহায় তিমিটি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ওঠে। তারপর তাকে সমুদ্রে নিয়ে গিয়ে মুক্ত করে দেওয়া হয়। বন্ধুরা, একবার চিন্তা করে দেখুন, বাচ্চাটি যদি মার্কের কাছে সাহায্যের জন্য না এগিয়ে আসতো তাহলে আমরা কখনো জানতে পারতাম না যে তার মা কতটা বিপদের মধ্যে রয়েছে। শেষ পর্যন্ত মার্কের সহযোগিতার কারণে তার মা আবারও নতুন করে জীবন ফিরে পায়। হয়তো বাচ্চাটি মার্কের মতন অসংখ্য মানুষের কাছে সাহায্য চাইতে এসেছিল, কিন্তু তারা কেউই মার্কের মতন হৃদয় দিয়ে তার ভাষাকে বোঝার চেষ্টা করেনি।